ভাইয়ারে সিনেমার হিরো রাসেল মিয়া তিনি আটক হয়েছেন, একথা সবাই জেনে গেছেন। উনি যখন বিয়ে করেছিলেন বর্ষা চৌধুরীকে, তখন অনেকেই বলেছিলেন যে বিয়ে বেশি দিন টিকবে না, এবং সেটা কিন্তু হতে যাচ্ছে। রাসেল মিয়া আটক হওয়ার আগে ফেসবুকে যে একটা ভিডিও দিয়েছিলেন তার ভেরিফাই প্রোফাইলে, যে তিনি কোরআন শরীফ চেয়ে অনেক কথা বলেছিলেন, কিন্তু তার পরের দিন সকালেই বর্ষা চৌধুরী সংবাদ মাধ্যমের সামনে ঠিক তার উল্টো কথাগুলো বলেছিলেন। আসলে কোরআন ছুঁয়ে কি রাসেল মিয়া মিথ্যা বলেছেন, নাকি মিডিয়ার সামনে তার স্ত্রী মিথ্যা কথা বলেছেন? আসলে কোরআন ছুঁয়ে যদি রাসেল মিয়া মিথ্যা কথা বলেই থাকেন, তাহলে তার ধ্বংস অনিবার্য। কারণ মহাগ্রন্থ আল কোরআনের সঙ্গে বেয়াদবি মানে পুরো মুসলমানের সঙ্গেই তো বেয়াদবি হয়ে যায়, ঠিক না? সেখানে রাসেল মিয়া বিভিন্ন সময় বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলে সামনে আসেন, আলোচনায় থাকার চেষ্টা করেন। তার খারাপ আসলে কেউ বলতে পারেনি, গণমাধ্যমে তার খারাপ কোনো দিক আসেনি, কিন্তু গণমাধ্যমে আসেনি বলে যে তার ঘরের মানুষ তিনি জানবেন না, সেটা বিষয় না। একটা মানুষ, একটা স্বামী কীরকম, ভালো নাকি খারাপ, তার স্ত্রী সবচেয়ে বেশি ভালো জানেন। তো সেই জায়গা থেকে বর্ষা চৌধুরী যে মিথ্যা কথা বলছেন সে কথা বলবো না, কিন্তু কি হচ্ছে না হচ্ছে আসলে সত্যটা যখন উন্মোচিত হবে তখন জানতে পারবো।